হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করেন ভালো আছেন। সো আমি আবারও চলে আসছি আপনাদের মধ্যে এক নতুন এক ভিডিও নিয়ে। সো আজকে হলো আমার জীবনের একটি স্বপ্ন পূরণ হলো। সো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আমি চলে আসছি। সো আমি খুবই এক্সাইটেড, চলেন আপনাদের মধ্যে এখন শেয়ার করতেছি। দেখেন অলরেডি চলে আসছে, ঠিক আছে। আমি নুনে অর্ডার করছিলাম, চলে আসছে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। সো আমি ওপেন করে ফেলছি, দেখেন আপনারা সবাই। ও মাই গড, আমার জীবনে একটা স্বপ্ন থাকে, সো সেই স্বপ্নটা আমি পূরণ করে ফেললাম। বাংলাদেশে প্রায় 50% ছেলের স্বপ্ন একটা আইফোন কেনার, সো আমারও ছিল। সো অলরেডি আমি কিনে ফেললাম। সো আপনারা দেখেন, আমি খুবই এক্সাইটেড। সো চলেন ওপেন করা যাক, আপনারা আমার পাশে থাকেন, দেখেন পুরো ভিডিওটা। সো আমি এখন ওপেন করতেছি, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, ঠিক আছে। কোথাও যায় না, ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করেন। Oh my God, oh my God, nice, অস্থির গাইস, দেখেন, ঠিক আছে। আইফোনের কালারটা কিন্তু সেই। সো আমি ওই কালারটা অর্ডার দিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে এই কালারটা। <clears throat> দেখেন গাইস, এটা হলো আইফোন 14 ব্র্যান্ড নিউ, ঠিক আছে। আমি নুন থেকে অর্ডার করছিলাম, সো চলে আসছে। সো আপনাদের মধ্যে এখন ওপেন করে দেখাচ্ছি গাইস, দেখেন। Oh my God. So guys, এখন দেখতে থাকেন, <clears throat> open হয়ে গেছে আমার আইফোন। সো সবাই ভালো থাকেন, আশা করি সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। সো গুড বাই, টাটা আজকের জন্য, বাই বাই।